যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ তাআলা আছেন। এটি পবিত্র কোরআনের একটি বাণী, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করবে বিপদে, টেনশনে, অস্থিরতায়, সমস্যায়, জাগতিক সমস্যায়, তাদের সাথে আল্লাহ তাআলা আছেন, এটা ঠিক। কিন্তু আল্লাহ তাআলা এর পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিয়েছেন, এটা হয়তো আমরা অনেকেই জানি না। বলা হচ্ছে যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করবে, কিয়ামতের ময়দানে পরবর্তীতে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে যখন আমরা ইয়া নফসি ইয়া নফসি করব, সেই মুহূর্তে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে, ধৈর্যশীল ব্যক্তিদেরকে একদম ঢেলে দান করে দিবেন। এটি আমার কথা নয়, এটি আল্লাহ তাআলার মেসেজ, পবিত্র কোরআনের মধ্যে আসছে। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কিয়ামতের ময়দানে নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা ধৈর্যশীল, যারা সবরকারী, তাদেরকে আল্লাহ তাআলা ঢেলে দিবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি কি কি বিষয় নিয়ে সবর করবেন। সবর করার অনেকগুলো বিষয়বস্তু আছে। আপনি মজলুম, আপনাকে কোনো জালেম ব্যক্তি আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে, সেটা আপনার জায়গা জমিনের মামলা থেকে হোক, আপনার বাড়িঘর দুয়ারের সীমানা থেকে হোক, অথবা সরাসরি আপনাকে লাঠি দিয়ে, তরবারি দিয়ে আঘাত করে হোক, এ ধরনের যে কোনো মজলুমের শিকার আপনি। অথবা অনেক সময় দুষ্কৃতরা কিছু চাঁদা দাবি করে বসে থাকে আপনার চলাফেরায়, আপনার ব্যবসা বাণিজ্যে, তখনও আপনি মজলুম। আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন না, তখনও আপনি মজলুম। এই সমস্ত বিপদ আপদের সময় যখন আপনি ধৈর্য ধারণ করবেন, হাই হুতাশ করবেন না, এটাকেই সবর বলা হয়। অনেক সময় দেখা যায় আমাদের পারিবারিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে বা সমাজের মধ্যে যে কোনো একটা পরিবারে ছোট একটা বাচ্চা মারা যায়, যে বাচ্চার বয়স এক বছর, দুই বছর, তিন বছর, এক দুই মাসও হতে পারে, অর্থাৎ একদম ছোট বাচ্চা। সেই পরিবারে আর কোনো বাচ্চা নেই, এই একটি মাত্র বাচ্চা ছিল। তখন তার দাদা নানি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন বা মা বাবা ইত্যাদি, তারা চিৎকার করে কান্না করতে থাকে, হে আল্লাহ, তুমি কি আমাদের এই বাচ্চাটাকেই দেখলা, আমার এই নাতিটাকেই দেখলা, আমার এই সন্তানটাকেই দেখলা, এলাকায় কি আর কোনো মানুষ নাই, আমার এই বাচ্চাটাকে তুমি কেন নিয়ে গেলা? এগুলা ধৈর্যের পরিচয় নয়। এই সমস্ত বিষয়গুলোতে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে।
যখনই আপনি এই সমস্ত বিষয়গুলোকে, এই, এই সমস্ত বিষয়গুলোর সামনে ধৈর্য ধারণ করবেন, তখনই আল্লাহ তাআলা আপনাকে সাথে দিবেন এবং এই ধৈর্যের ফলাফল হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ঢেলে দিবেন বিগাইরি হিসাব, কোনো হিসাব ছাড়া। আপনার দুনিয়ার যতগুলো পাপ ছিল সবগুলো মোচন করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। পৃথিবীতে যত ধরনের, যত বড় বিপদ, যত বড় বিপদ আসুক না কেন, আপনাকে সবরকারীদের সাথে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবে। আপনি ধৈর্য ধরেই দেখেই না, আপনি ধৈর্যটা ধরেই দেখেন, দেখবেন জালেমের বিচার আল্লাহ তাআলা কিছুটা দুনিয়ার মধ্যেও করে থাকেন। ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ এই ধৈর্যের ফলাফল আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে ভালো কিছু দিবেন। আল্লাহ তাআলার মেসেজ পবিত্র কোরআনের বাণী, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কিয়ামতের ময়দানে ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা ঢেলে দিবেন। অতএব কোনো টেনশন নেই।